আমরা বলেছি, যদি মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেয়, তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেবো, কিন্তু মুসলমানদের
নমস্কার বন্ধুরা, দেখলেন সমীক ভট্টাচার্য মহাশয় কীভাবে দুধেল গাইদের ধুয়ে দিলেন। সত্যি আমরা যদি হিন্দুরা একজোট হয়ে বিজেপিকে নিয়ে আসতে পারি, তো সত্যি রাজ্যের উন্নয়ন সম্ভব এবং আমাদের মতন যারা 25 বছরের পর বেকারত্বর জ্বালায় ভুগছি, তাদেরও একটু সুরাহা হয়। সবাই কমেন্টে জয় ভারত অবশ্যই লিখবেন।
করতে বলেছি এটাই যে ববি হাকিমের মেয়েরা কোন কলেজে পড়েছে, কোন স্কুলে পড়েছে। পশ্চিমবঙ্গে যারা এই মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে, তাদের ব্লক ভোট নিয়ে রাজনীতি করেন, তারা একবার চিন্তা করুন যে তাদের বাড়িতে সন্তান সন্ততির সংখ্যা কত, আর নেতা যারা আছে, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা এখন জাভেদ খান, এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশুনো করেছে, কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে। একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষে।